হোমনা উপজেলা আসাদপুর ইউনিয়ন কলাগাছিয়া গ্রামে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নতুন অফিস উদ্বোধন করা হয়। আসাদপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি এস এম শিবলির সভাপতিত্বে এবং ইউনিয়ন সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ এর সঞ্চালনায় কৃষক দলের নতুন অফিস উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি প্রফেসর আব্দুল গনি। অফিস উদ্বোধন করেন হোমনা উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম জগলুল। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর মনিরুল ইসলাম। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আহসান হাবিব বাদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাদপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, হোমনা উপজেলা কৃষক দলের সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট আবু ইউসুফ, কৃষক দলের সহ সভাপতি বাদল আহমেদ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, হোমনা উপজেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ জাকির হোসেন, খারতিয়া কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলামিন, আসাদপুর ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউনুস মিয়া, দুলালপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আমির হোসেন মেম্বার, আসাদপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ শাহ আলম, ভাসানিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন লিটন, আট নং আসাদপুর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নাছির উদ্দিন, সাত নং ওয়ার্ড বিএনপির মোহাম্মদ নজরুল ইসলাম, নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশকর মিয়া, আসাদপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিম, পাঁচ নং আসাদপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোস্তফা কামাল। এছাড়াও অফিস উদ্বোধনের সময় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মোনাজাত পরিচালনা করেন উপজেলা কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ হালিম বেপারী। কৃষক দলে অফিসটি উদ্বোধক এবং সার্বিক সহযোগিতা ছিলেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সালাউদ্দিন নজু।
আমরা কৃষকের সেবা দিব। যেমন আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাখাল রাজা হিসাবে পরিচিত, আমরাও যে রাখাল বন্ধু হিসাবে পরিচিত হতে পারি এবং রাখালদের এবং আমাদের কৃষকদেরকে নিয়ে কাজ করতে পারি, ওইটার উপর ভিত্তি করে আমরা এখানে অফিস নিয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা কৃষককে সুবিধা দিতে যাইয়া আমরা যে কোনো সুবিধা অসুবিধাতে আমরা ওনাদের পাশে দাঁড়াবো এবং ওনাদের দুঃখ সুখ আমরা কেন্দ্রে ওনাদের মেসেজটা পৌঁছাবো, এটাই আমাদের মূল লক্ষ্য। তাই আমার কথা হচ্ছে, এইখানে একটা ঈদগার মিটিং আছে, আমাদের এখানে একটা হাফিজি মাদ্রাসার মিটিং আছে। জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা এসে আজকে আমাদের অফিসকে উদ্বোধন করার উপলক্ষে আপনারা আসাতে এবং ঈদ মুহূর্তে এসে আমাদের এই অফিসটাকে ধন্য করাতে আপনাদেরকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল জিন্দাবাদ এবং অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এরকম একটা মহৎ একটা উদ্যোগ যেখানে এই কাজটা করাতে আমরা এখানে বসতে পারছি, আজকে আমরা এটা উদ্বোধন করতে পারতেছি। আমি ওনাদেরকে আমার মৌদলের পক্ষ থেকে, আমি আসাদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যেন এই অফিসটা আরো সমৃদ্ধ আর উত্তরোত্তর কামনা করে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের হোমনা মেঘনা থেকে নির্বাচন করবেন। আমরা তাকে যদি বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি আপনাদের সহযোগিতায়, তাহলে আমরা কৃষকদের জন্য, এই জনপদের জন্য, মানুষের জন্য কিছু করতে পারব। আমরা আপনাদের সেই নির্বাচনে সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা দোয়া করবেন এবং ভোট দিয়ে, এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে বক্তব্যে প্রতিশ্রুতি দিয়েছে, এই জনপদকে সমৃদ্ধ করার জন্য, শান্তি ও কল্যাণের জন্য যা করা প্রয়োজন তা করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং পরবর্তী কার্যক্রম পরিচালনার জন্য আমার সঞ্চালক এবং হোমনা উপজেলার সেক্রেটারি মহোদয়কে।
ম্যানিফেস্টো সাজাবেন, ওই জিয়াউর রহমানের কাজ পর্যন্ত যেতে হলে আপনাকে কতটুকু কাজ করতে হবে, কতটুকু পরিশ্রম করতে হবে। মনে রাখবেন চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা ঘুম বাদ দিয়ে আঠারো ঘন্টা যদি কাজ করে আমাকে ওই জামাত ইসলাম বা শিবিরের মতো একটা তালিকা দেখাতে পারেন আমি সময় নষ্ট করি নাই, তাহলে বাংলাদেশের এই বিএনপিকে কেউ রুখতে পারবে না। আর যদি মাত্র শুধুমাত্র মুখে কথা বলি, কাজে নাই, মিটিং শেষে যায় ঘুমাই থাকি, তাহলে জগলু আর জিয়া এই জাহাঙ্গীররা এই দেশকে রক্ষা করতে পারবে না। আমি প্রথমের বক্তৃতায় বলেছিলাম আসাদপুরে যে বাংলাদেশকে আরো আপনাদের পাঁচ বছর পাহারা দিতে হবে, কোনবে বলেছিলাম। এবং পর্যায়ক্রমে সেই ইভেন্টগুলো আপনারা দেখছেন, প্রত্যেক দিন কি কু হয় বাংলাদেশে। আমরা এটা একটা ছোট্ট বাংলাদেশ যেখানে বসে আছি, আমরা যদি ঘুমিয়ে থাকি তাহলে কোনোদিন এই দেশ রক্ষা।
আলামিন আমাদের নেতৃবৃন্দ প্রফেসর সাহেব সহ এবং ডাক্তার সাহেব গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক, আমরা যারা না রাজনীতির সাথে জড়িত হয়েছি, আমাদের ভুল ত্রুটি মার্জনা, আপনার কাছে আবারও ফরিয়াদ, আমাদের ভুল ত্রুটি মার্জনা করে এই অফিসকে দেশ এবং জাতির কল্যাণে সমাজসেবা অফিসে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।